হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওয়ে আমি আবার যাচ্ছি সেই তারকদার মাছের ফার্মে। তো আজ নতুন নতুন মাছ ঢুকেছে। আজ আমি সকাল সকালই যাচ্ছি তোমাদের যাতে সব রকম মাছ দেখাতে পারি। আগের ভিডিওয় সব মাছ দেখাতে পারিনি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সব রঙিন মাছের দাম ও আপডেট পেয়ে যাবে। ফার্মে দেখতেই পাচ্ছ সব মাছ সিজনিংয়ের জন্য দেয়া রয়েছে, একটু আগেই এসেছে। তো আমি এক এক করে সব মাছ দেখিয়ে দেবো, প্যাকেট ধরে ধরেই দেখাবো আজকের ভিডিওতে। আর যে মাছ কটা ট্যাঙ্কে ছাড়া হয়ে গেছে সেই মাছ কটা ট্যাঙ্কে দেখিয়ে দেবো। আজকে প্রচুর মাছের স্টক রয়েছে, প্রচুর মাছের কালেকশন রয়েছে, সব মাছ দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এরপর বলে দিই যে যারা এই ফার্মে আসতে চাও, ফার্মের ঠিকানা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এটা যেহেতু কৃষ্ণনগরের ফার্মটা, তো কৃষ্ণনগরের স্টেশন থেকে আর কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে তোমরা কীভাবে এই ফার্মে আসবে সেই আশা নিয়ে, শুধু আশা নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তোমরা যারা আসতে চাও, যারা মাছ কিনতে চাও, এখানে ফার্মে এসে কিন্তু মাছ কিনতে হবে। তোমরা এক পিস দু পিস যা নেবে সব বিক্রি আছে, কিন্তু ফার্মে এসে নিতে হবে। আর পাইকারি সেলারদের জন্য দাম আরও কম, তো আমি পাইকারি দামই বলবো। তো চলো আর বেশি কথা না বলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা শুরু করে নিই। তো চলো। তো বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে বড় সাইজের কাপ রয়েছে। খুব বড় বলবো না, এর থেকেও বড় কাপ হয়, তো বলতে পারো মিডিয়াম সাইজের কাপ রয়েছে।
চ্যানেলে আসতে চলেছে। তো এবারে দেখে নাও, এখানে এটা অ্যালবিনো কোকো রয়েছে। অ্যালবিনো কোকোটা তোমরা পেয়ে যাবে আঠেরো টাকা করে পিস। এটা একটু মিডিয়াম সাইজ আছে, বড় না ছোটও না, মিডিয়াম সাইজের অ্যালবিনো। আর ব্ল্যাক কোকো আছে, সেটা তোমরা পেয়ে যাবে মাত্র আট টাকা করে। সেই ব্ল্যাক কোকোটা এই ট্যাঙ্কে ছাড়া হয়ে গেছে, তো সেটা এখানে দেখতে পাবে না, ট্যাঙ্কের নিচে রয়েছে, এই ট্যাঙ্কেই রয়েছে। আর ওপরে যেটা দেখতে পাচ্ছ তোমরা বড় সাইজের মিল্কি, এটা আমি ধরে দেখাতে পারলে তোমাদের ভালো হতো, তবে আমি ক্যামেরা করছি একাতে তো ধরতে পারছি না সেই জন্য। এটা বড় সাইজ রয়েছে, প্রায় ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি সাইজ আছে মিল্কি। এটা তোমরা পেয়ে যাবে মাত্র আঠেরো টাকা করে পিস। এটা অনেক বড় সাইজ, আশা করি তোমরা টেল দেখলে বুঝতে পারবে, মিল্কির যে লেজটা, সেই লেজটা দেখলে বুঝতে পারবে। আর পাশে এখানে রয়েছে সোয়াংখিও রয়েছে, সোয়াংখিও আট টাকা থেকে দশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এরপর বন্ধুরা রয়েছে এখানে ক্যালিকো গোল্ড। তো ক্যালিকো গোল্ড তোমরা এখানে পেয়ে যাবে দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে পেয়ে যাবে। আমি এক্স্যাক্ট দামটা এখন বলতে পারছি না তোমাদের, আমার জানা নেই সঠিক। তো দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে পেয়ে যাবে। এটার অল্প স্টক রয়েছে, তো যতক্ষণে তোমরা ভিডিও দেখবে আশা করি ততক্ষণ থাকবে না, বিক্রি হয়ে যাবে তার আগেই। তো যারা নিতে চাও তারা একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে। এরপর বন্ধুরা রয়েছে তোমাদের জন্য অস্কার। তো এখানে অ্যালবিনো অস্কারও রয়েছে, আর যেটা ব্ল্যাক দিয়ে রেড দিয়ে যে অস্কারটা থাকে সেই অস্কারটাও রয়েছে, কমন অস্কার যেটা। তো অস্কার পেয়ে যাবে তোমরা মাত্র পঁচিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে। এটা একটু বড় সাইজের অস্কার রয়েছে, আর কালারও খুব ভালো চলে এসেছে। তো তোমরা চাইলে দু চার পিস নিয়ে অ্যাকোরিয়ামেও রাখতে পারো না বিক্রি করে, তবে পাইকারি দাম এদের পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা পঁয়ত্রিশের মধ্যে তোমরা পেয়ে যাবে। তারপর যেটা রয়েছে এটা খুব ইন্টারেস্টিং, ক্যামেরায় আশা করি তোমরা সাইজ বুঝতে পারবে না, আর আমি এদের জ্বালাতন করবো না বলে এদেরকে নেট দিয়ে ধরেও দেখাচ্ছি না। তবে প্রথম একটা ভিডিও দেখেছিলাম আমি হাত দিয়ে একটা মাছ ধরেছিলাম। তো এগুলোর রয়েছে অরেন্ডা, গোল্ডফিশ আর রেড ক্যাপ, তিন চার রকমের মাছ রয়েছে এখানে। কিন্তু এগুলো সব ব্রিডিং পেয়ার, সব ব্রিডিং সাইজের রয়েছে। যারা নিয়ে ব্রিডিং করাতে চাও তারা নিতে পারো। আর এগুলোর সাইজ তোমাদের আট ইঞ্চি, সাত ইঞ্চি থেকে আট ইঞ্চি তো সাইজ হয়েছেই। ট্যাঙ্কে বড়, এত বড় ট্যাঙ্কে রয়েছে, আর ক্যামেরায় সাইজ তো বোঝা যায় না, তাই তোমরা এখানে সাইজ বুঝতে পারবে না। এটা তোমরা মাত্র পেয়ে যাবে পঞ্চান্ন টাকা করে, পঞ্চান্ন টাকা করে ব্রিডিং পেয়ার পেয়ে যাবে, পেয়ার না পিচ, পঞ্চান্ন টাকা পিচ। তো যারা নিয়ে ব্রিডিং করাতে চাও, রেড ক্যাপ বা গোল্ড ফিশ, অরেন্ডার ব্রিডিং করাতে চাও, তারা কিন্তু এগুলোর পেয়ার নিয়ে ব্রিড করাতে পারো। প্রচুর, একটা মাছ থেকে প্রায় দেড় হাজার দু হাজার ডিম হ্যাচ করানো যায় যদি ভালোভাবে তোমরা যত্ন নিয়ে করাতে পারো। তো প্রচুর বাচ্চা তুলতে পারবে। তো যাদের দরকার তারা খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে। এটার কোয়ান্টিটি বেশি নেই, তবে কালার কন্ডিশন সব কিন্তু খুব ভালো মানের আছে। এরপর রয়েছে কিছু red tail shark. Red tail শার্কের পরিমাণটা কম রয়েছে, তাই এদের দাম বলছি না, কারণ তোমরা যতক্ষণে কন্ট্যাক্ট করবে রেড টেল শার্ক শেষ হয়ে যাবে। আর এরপর যেটা দেখাবো তোমাদের, সেটা কিন্তু সবাই খুব পছন্দ করে, গোল্ডফিশের ছোট মানে স্মল গোল্ডফিশ। তো এই গোল্ডফিশগুলো তোমরা পেয়ে যাবে মাত্র সাড়ে আট টাকা থেকে ন টাকা। এগুলো সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ আছে। আর কালার তো দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওয়ে, আমি ধরে দেখাতে পারলে খুব ভালো হতো, তবে এরা এক্ষুনি ছেড়েছে বলে আমি এদের ডিস্টার্ব করছি না, যেহেতু নতুন জায়গায় এসেছে তো প্রবলেম হতে পারে, তাই এদেরকে ধরছি না। আর রোজি বার্ব রয়েছে এখানে কিছু, রোজি বার্ব তোমরা পেয়ে যাবে আট টাকা থেকে বারো টাকায়। তো ব্রিডিং রয়েছে, ব্রিডিং পেয়ার রয়েছে রোজি বার্বের, মানে বড় সাইজ। আর কিছু চিকলেট রয়েছে, কিছু বেটের কালেকশান রয়েছে, সেগুলো আমি দেখাচ্ছি না, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবে।